ভাই এই যে 2000 টাকা নিয়ে আসছে, একটা পড়ার টেবিল দেন ভাই।
ভাই 2000 টাকায় পড়ার টেবিল,
ভাই 2000 টাকায় তো পড়ার টেবিল ভাই।
2000 টাকায় পড়ার টেবিল আপনি এই ধরনের চায়না টেবিলগুলো ভাইয়া পাবেন না।
কি বলেন ভাই, ফেসবুকে অনলাইনে দেখতেছি 1500 টাকা, 1800 টাকা, 2000 টাকা পড়ার টেবিল।
ফেসবুকে ভাই আপনার টাকাটা ধরেন, আমি তারপর বিস্তারিত আপনার জানাচ্ছি।
ভাই পড়ার টেবিল কত ভাই দাম?
ফেসবুকে যেগুলো আপনি দেখবেন 2000 টাকায় টেবিল, 2500 টাকায় টেবিল, 2900 টাকায় টেবিল, ডেলিভারি চার্জ এত এত, এগুলো সম্পূর্ণ একটা ভাওতাবাজি সৃষ্টি, ঠিক আছে? আপনি এই সমস্ত চ্যানেলে প্রোডাক্ট অর্ডার করবেন, যে টাকাটা অ্যাডভান্স করবেন ওই টাকাটাই আপনার পানিতে যাবে।
কি বলেন, এটা 2000 টাকা পড়ার টেবিল পাওয়া যাবে না?
যে আপনার যদি বিশ্বাস না হয় আপনি ওই সমস্ত চ্যানেলগুলোতে ভিডিও কল দিবেন, যে বলবেন যে আমি একটু ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখতে চাই, ওরা ডিরেক্ট কি বলবে, আমাদের এখানে ভিডিও কল অ্যালাউ নাই, এগুলো বাইরের প্রোডাক্ট, এগুলো আমরা বিলাকে নিয়ে আসি, বাইলাইনে নিয়ে আসি, এগুলো ভিডিওতে দেখানো যাবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরকম ধরনের কাজসাজি করে করে ওরা ভিডিও থেকে এড়াবে।
আচ্ছা আচ্ছা।
আপনারা আমাদের কাছ থেকে যেমনভাবে প্রোডাক্ট নেবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে, অথবা আপনারা আসবেন, আপনারা আসতে না পারলেও আপনাদের কোনো কর্তৃপক্ষকে পাঠাবেন, সব রকমের মানে সিস্টেম আমাদের কাছে অ্যালাউ আছে।
ও আচ্ছা, আপনাদের তো শোরুম আছে, শোরুমে সরাসরি আসে দেখে নিব, আর যারা আসতে পারবে না তারা ভিডিও কল দিবে, তাই তো?
জি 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 জি। আমাদের কাছ থেকে এসে নিতে হলে, এরকম চায়না প্রোডাক্টগুলো নিতে হলে আপনারা এই ভিডিওটা দেখেন, আমি প্রাইসগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনাদের পড়ার টেবিলগুলো কেমন কি কালার আছে, দাম কেমন তোমাদের জানান।
আমি সর্বপ্রথমে আপনাদের এগুলো মানে আমাদের কাছে কি কি ধরনের ডিজাইন আছে বা কালার আছে এগুলোর সাথে আপনাদের প্রথম পরিচয় করায় দিব।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দেখি।
তারপরে আমাদের দুইটা সাইজ আছে, দুইটা সাইজ বলবো, দুইটা প্রাইস বলবো।
ওকে ঠিক আছে,
আমি এখান থেকে শুরু করবো, আবার এখানে এসে আপনাদের সাইজ প্রাইস বলে দিব ইনশাল্লাহ।
ওকে ওকে।
এই যেটা দেখছেন এটা গোলাপ ফুল, এটাও কিন্তু গোলাপ ফুল, পাশাপাশি দুইটা রাখছে, একটা ছোট একটা বড়।
গোলাপ ফুল, আচ্ছা
এখানে আমি আজকে ভেদাভেদটা আপনাদেরকে ক্লিয়ার করে দিব।
ওকে ওকে।
এখানে একটা দেখেন ছেলেবাবুদের খুব পছন্দের একটা টেবিল, স্পাইডারম্যান।
স্পাইডারম্যান
জি, এখানে একটা দেখেন পরি।
করি, হুম টু প্রিন্সেস,
জি, এখানে একটা আছে টু প্রিন্সেস, এটাও টু প্রিন্সেস।
two princess,
এখানে আছে দেখেন বেনটেন।
Ben 10, আচ্ছা আচ্ছা।
জি, ছেলেবাবুদের খুব পছন্দের একটা আমাদের সেই ভাইরাল টেবিল শিমুল ফুল।
হ্যাঁ, শিমুল ফুল, আচ্ছা
এটা কিন্তু শিমুল ফুলের সিজন থেকে শুরু করে এখনো পর্যন্ত এটা হিট প্রোডাক্ট আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি,
আচ্ছা,
একটা আছে থ্রি প্রিন্সেস।
থ্রি প্রিন্সেস,
জি, এখানে দেখেন একটা আছে হ্যালো কিটি।
হ্যালো কেটি,
হ্যালো কিটি আমাদের কাছে তিনটা ডিজাইন আছে, একটা আছে সাইকেল হ্যালো কিটি, একটা ছাতা হ্যালো কিটি, আর একটা খরগোশ হ্যালো কিটি।
তিনটা, হুম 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 খরগোশ হ্যালো কেটি, আচ্ছা
জি, এখানে দেখেন এটা হচ্ছে আমরা বড় ফুল বলে থাকি।
বড় ফুল।
জি, বড় ফুল।
আচ্ছা আচ্ছা।
এখানে দেখেন সোফিয়া।
সোফিয়া।
জি, এখানে আছে পিঙ্ক নতুন ফুল।
পিঙ্ক নতুন ফুল।
এখানে দেখেন এটা হচ্ছে আপনার ABC Motu Patlu train.
ABC Motu Patlu train.
জি, এখানে দেখেন এটা কিন্তু পরি, এটা হচ্ছে আপনার পরি, আর এটা হচ্ছে আপনার ফ্রোজেন।
পরি। জি। ফ্রোজেন।
জি, এখন আমি আপনাদেরকে বলে দিব, সবগুলোর সাথে পরিচয় করা দিলাম।
আচ্ছা আচ্ছা।
এখন আমাদের যে দুইটা সাইজ আছে, দুইটা প্রাইস আছে, এটা বলে দিব।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন আমি প্রথম যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে দুইটা সাইজ কোনটা কতটুকু ছোট বড় থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দেখেন আমরা পেছনে কিন্তু সমানভাবে রাখছি, যেটা এটা বড় ছোটটা রাখছি, এখানে বড়টা রাখছি, ঠিক আছে।
হুম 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 হুম
এখানে কিন্তু 6 ইঞ্চি বেশি আছে, এটা এই সাইড দিয়েও কিন্তু 6 ইঞ্চি বেশি আছে।
হুম। বেশি আছে।
জি, এখন আমি যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার সাথে একটা চেয়ার আছে, এখানে একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে।
হুম। পাল্লা আছে,
জি, এখানে একটা ছোট পাল্লা আছে।
ছোট পাল্লা আছে।
এখানে আপনারা খাতা কলম, ওই সরি পেন্সিল, কাটার টাটার এগুলো রাখতে পারবেন, কলম, এখানে ব্যাগ আর খাতা কলম রাখতে পারবেন।
হুম হুম।
এখানে আপনার প্রয়োজনীয় জিনিস রেখে কিন্তু একটা লক দিয়ে আছে, আটকে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
সুন্দর এই স্ট্রাকচারে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা চওড়া থাকছে 36 ইঞ্চি, ডেপ থাকছে 24 ইঞ্চি, উচ্চতা 54 ইঞ্চি।
হুম হুম। 54 ইঞ্চি।
জি, এই যে রিডিং টেবিলটা দেখছেন, এটা কিন্তু চায়না কালার মেলামাইন বোর্ড দিয়ে তৈরি, China hardware, China sticker.
হুম। Sticker.
এটার বর্তমান প্রাইস আছে 8500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 700 টাকা ডিসকাউন্ট।
700 টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র 7800 টাকায় সুন্দর এই চায়না রিডিং টেবিলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর এখানে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু সেম ডিজাইনের, দুইটা পাশাপাশি রাখছি আমরা জাস্ট ভেদাভেদটা বোঝার জন্য।
হুম হুম
এটার সাথেও একটা চেয়ার থাকছে, এখানে একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, আর এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ছোট পাল্লা আছে, ঠিক আছে।
হুম। দুইটাই সেম, তো সাইজ ছোট বড়।
সেম স্ট্রাকচারে আপনারা এটা পেয়ে যাবেন।
হুম।
এটা চওড়া আছে 30 ইঞ্চি, ডেপ আছে 18 ইঞ্চি, উচ্চতা 54 ইঞ্চি।
54 ইঞ্চি।
এটার বর্তমান প্রাইস হচ্ছে 6500 টাকা, 700 টাকা ডিসকাউন্ট পাবেন, 5800 টাকায় নিতে পারবেন।
5800 টাকা।
জি, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।
আর ডেলিভারি চার্জ?
আপনি যদি ঢাকার বাইরে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে নেন তাহলে ডেলিভারি চার্জ পড়বে 390 টাকা।
হুম হুম। আচ্ছা।
আর আপনার থানা শহর থেকে আপনি থানা শহর কুরিয়ারের অফিস থেকে রিসিভ করলে ডেলিভারি চার্জ 790 টাকা।
হুম। আচ্ছা।
আপনার বাসায় হোম ডেলিভারি নিলে 890 টাকা।
890 টাকা।
প্রোডাক্টটা বক্স আকারে যাবে, আমরা একটা ভিডিও দিব, এটা দেখে সেট করে নিতে হবে।
আচ্ছা।
আর আমাদের শোরুমে আসার ঠিকানাটা আমি একবার বলে দিই।
হুম।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলিয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
HT furniture.
আমাদের কাছে অর্ডার প্রসেসের নিয়ম হচ্ছে তিনটা।
আপনারা যে সমস্ত পেজে দেখছেন যে 2000 টাকায় টেবিল, 3000 টাকায় টেবিল, আমাদের এই তিনটা প্রসেসের একটা প্রসেসও আপনি তাদের কাছ থেকে স্বীকার করাইতে পারবেন না যে এইভাবে অর্ডার তারা নিবে।
হুম
প্রথমত আপনি ভিডিও কল দিয়ে, সরি, প্রথমত আপনি শোরুমে আসতে হবে।
হুম
শোরুমে এসে দেখে শুনে পছন্দ করে যেটা আপনি পছন্দ করবেন সেটা আপনার গন্তব্যে পৌঁছায় দিব।
আচ্ছা।
যদি এটাও সম্ভব না হয়, অ্যাটলিস্ট আপনার কোনো ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন যদি কেউ ঢাকাতে থেকে থাকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, তারা যেটা পছন্দ করবে সেটা আমরা আপনার গন্তব্যে ইনশাল্লাহ পৌঁছায় দিব। আর যদি এটাও সম্ভব না হয়, অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, এইচটি ফার্নিচার দেখবেন, শোরুম দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন। তারপরে যদি আপনার পছন্দ হয় শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দিতে পারবেন। আর আলোচনা সাপেক্ষে যেটা আমি বলছিলাম ডেলিভারি চার্জ, সেটা হচ্ছে ঢাকার ভিতরে।
আচ্ছা
আপনি কোথায় নেবেন, কয়তলায় উঠাতে হবে, এগুলো আমরা আলাপ আলোচনা করে তারপর ডেলিভারি চার্জটা নির্ধারণ করি ঢাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।